এই-আমলটি-করে-আমার-মনের-হাজত-পূরণ-হয়েছে, এই শিরোনামে আজকের এই দোয়া কবুলের গল্পটি। এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্সের দোয়া কবুলের গল্প, আর তিনি এই দোয়া কবুলের গল্পটি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন। আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এবং আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। তো চলুন আজকের এই দোয়া কবুলের গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। তারপরে তিনি লিখছেন, নাম প্রকাশে অনিচ্ছুক আপনাদের এক বোন। আমি আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলের নিয়মিত শ্রোতা। আমি একজন জেনারেল পড়ুয়া হয়েও যথেষ্ট ইসলামকে জানার এবং মানার চেষ্টা করি এবং খাস পর্দা করারও চেষ্টা করি, তবুও বারবার নফসের ধোকায় পড়ে যাই। আমি আমার একটা হাজত পূরণ করতে এতটা উদ্গ্রীব হয়ে গিয়েছিলাম যে কি করব কিছুই মাথায় আসছিল না। আমি সব কিছু করেছি, সমস্ত ধরনের আমল করেছি এই হাজত পূরণের জন্যে, কিন্তু আমি সফল হইনি। আমার একটা সময় মনে হয়েছিল যে আল্লাহ চান তার বান্দি তার কাছে যেন ভিক্ষা চাই। আমি খেয়াল করলাম যেটাই করতে যাই মাঝপথে সব কিছু আটকে যায়। তবে আলহামদুলিল্লাহ আমি দোয়া করা ছাড়িনি। একটা সময় মনে হলো আর কোথায় ছুটব, রবকেই রাজি করাবো ইনশাআল্লাহ, তিনি আমাকে সফল কাম করবেন। আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলে ইস্তেগফার আর দরুদের আমল আমার জীবনকে নতুন করে সাজিয়ে দিয়েছে। এখন আমি সবসময় ইস্তেগফার আর দরুদ পাঠের সঙ্গে আঠার মতো লেগে থাকার চেষ্টা করি। আমি এখন মনে মনে যা চিন্তা করি তা মুখ থেকে বের হওয়ার আগেই দোয়া কবুল হয়ে যায়। আমার ও আমার পরিবারের জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমার বড় হাজতটাকেও পূরণ করে দেয় এবং আমার জন্য আরও দোয়া করবেন আমার সবর আর তাওয়াক্কুল ও আল্লাহর উপর ভরসা যেন সুখকর মুহূর্ত এনে দেয় আমাকে। পরিশেষে বলতে চাই, দোয়া কবুল করাতে চাইলে ইস্তেগফার আর দরুদের কোনো বিকল্প নেই। এই আমলগুলো জীবনকে সজীব করে দিয়েছে আলহামদুলিল্লাহ। অনেকখানি লিখে ফেলেছি, ভুল হলে শুধরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।